এখানে আমি উইথড্র দিয়েছি, কমপ্লিট হয়েছে, এটাও কমপ্লিট। এখানে সবগুলো আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আমি সর্বগুলো টাকা আমি লাইভগুড অ্যাপস থেকেই উইথড্র করে নিয়েছি, ঠিক আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনারা অনেকেই জানতে চাইছিলেন যে লাইভগুডে আমি কাজ করি, লাইভগুডে কি কি কাজ করার মাধ্যমে ইনকাম করা যায় বা কি কি কাজ আছে লাইভগুডে। তো আমার হোম স্ক্রিনে দেখতে পাচ্ছেন লাইভগুড অ্যাপস, আমি সরাসরি লাইভগুড অ্যাপসে একটা ক্লিক করে দিলাম। লাইভগুড অ্যাপসে ক্লিক করার পর এখানে দেখুন একুশটা প্রজেক্ট আছে, এই একুশটা প্রজেক্ট থেকে আপনারা ইনকাম করতে পারবেন। তো সর্বপ্রথম আমি দেখাচ্ছি এই লাইভগুডের প্রোফাইল এটা আমার কিনা, সেটার জন্য এখানে থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট আইকনে একটা ক্লিক করে দিলাম। থ্রি ডট আইকনে ক্লিক করার পর এখানে দেখুন আমার নাম এবং আমার রেফার আইডি এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু আমারই আইডি এবং রিয়েল আইডি। তো এখন দেখাবো যে কি কি কাজ আছে বা কি কি কাজ করার মাধ্যমে আপনারা লাইভগুড থেকে ইনকাম করতে পারবেন। তো এখানে দেখুন একুশটা প্রজেক্ট আছে, একুশটা প্রজেক্ট সর্বপ্রথম আছে মোবাইল রিচার্জ। আপনি যেহেতু অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন তাই আপনার মোবাইল রিচার্জ দরকার পড়ে, আপনি চাইলে এখান থেকে মোবাইল রিচার্জ করার মাধ্যমে ইনকাম করতে পারবেন। এবং কি এখানে ড্রাইভ অফার আছে, আপনি এখান থেকে এমবি মিনিট ফেক কিনে অথবা সেল করে এখান থেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এখন যদি আমি দেখাই ড্রাইভ অফারে ক্লিক করে দেখুন এখানে কি সুন্দর অফার আছে। দেখুন এখানে অনেকগুলো অফার আছে। এই অফার যদি আপনি বিক্রি করতে পারেন, যদি দৈনিক যদি একটা অফারও বিক্রি করতে পারেন তাহলে এখানে কমপক্ষে এখান থেকে দুইশো বা তিনশো টাকায় ইনকাম করতে পারেন, ঠিক আছে। তো এখানে বাংলা লিঙ্কে একটা অফার দেখাই, এখানে দুই হাজার মিনিটের একটা অফার আছে। এই অফারটা তিরিশ দিনের মেয়াদ, ঠিক আছে। এটা যদি আমি বিক্রি করতে পারি তাহলে এখান থেকে দুইশো টাকা কমিশন পেয়ে যাব। তাহলে বুঝেন একটা অফারে দুইশো টাকা কমিশন। তারপর এখানে একটা অফার আছে যে এয়ারটেলে অফার পনেরোশো মিনিট পঁচাত্তর জিবি। এই অফারটা যদি আমি বিক্রি করি তাহলে এখান থেকে আমি একশো সাতান্ন টাকা কমিশন পেয়ে যাব, ঠিক আছে। তো এরকম আপনারা ড্রাইভ অফার কিনে অথবা সেল করে এখান থেকে ইনকাম করতে পারবেন। তারপরে আরও আছে রিসেলিং। রিসেলিং রিসেলিং মানে হচ্ছে প্রোডাক্ট সেল করে ইনকাম করা, মানে এখানে প্রোডাক্ট আছে, তারা আপনাকে অনেকগুলা প্রোডাক্ট দিবে, ঠিক আছে। এই প্রোডাক্ট যদি আপনি সেল করতে পারেন তাহলে আপনার এখান থেকে কিছু কমিশন পেয়ে যাবেন, ঠিক আছে। এখন যদি আমি এখানে দেখাই কি কি প্রোডাক্ট আছে এই লাইভগুড অ্যাপসের ভিতরে, দেখুন অনেক রকমের প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টগুলো যদি বিক্রি করতে পারেন তাহলে অনেক টাকা কমিশন পাবেন।
যেমন কি এই ঘড়িটা দেখুন, এই ঘড়িটার দাম হচ্ছে এই আপনার কাছ থেকে তারা এগারোশো এগারোশো টাকা কাটবে, ঠিক আছে। তো আপনি এই ঘড়িটা পনেরোশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারেন, তাহলে চারশো টাকা আপনার কমিশন পেয়ে যাবেন, ঠিক আছে। তো এরকমভাবে আপনি এখান থেকে প্রোডাক্ট সেল করে অথবা আপনি নিজের জন্য কিনেও এখান থেকে ইনকাম করতে পারবেন। যেমন কি আরও আছে একটা, এখান
ব্লুটুথে ক্লিক করি তাহলে দেখুন সুন্দর সুন্দর ব্লুটুথ আছে, এই ব্লুটুথ যদি বিক্রি করতে পারেন তাহলে আপনার এখান থেকে কিছু কমিশন আসবে। যেমন কি এই প্রোডাক্টটার দাম হচ্ছে পাঁচশো টাকা, আপনি এটা যদি তিনশো সত্তর টাকা বিক্রি করেন, হ্যাঁ আমি একটা যোগ করি, ঠিক আছে। দেখুন এই প্রোডাক্টটির প্রাইস হচ্ছে তিনশো সত্তর টাকায় অ্যাডমিন প্রাইস। আপনি এই প্রোডাক্টটা বিক্রি করতে পারবেন পাঁচশো টাকা দামে। তো আমি যদি তিনশো সত্তর টাকায় বিক্রি করি, হ্যাঁ, তাহলে আমার এখনও একশো তিরিশ টাকা কমিশন পেয়ে যাবো এই প্রোডাক্টটি থেকে। তাহলে বুঝেন কি পরিমাণ প্রোডাক্ট সেল করে ইনকাম করা যায়। তো এখন দেখাবো আরও কী কী প্রজেক্ট আছে, এই প্রজেক্টগুলোর মাধ্যমে কীভাবে ইনকাম করবেন। তো এখানে দেখুন অ্যাড, দেখুন এই অ্যাড দেখুন যদি ক্লিক করেন তারপর আপনারা এখান থেকে আধা মিনিটের একটি অ্যাড আসবে, ওই অ্যাডটি দেখার মাধ্যমে আপনারা এক টাকা করে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। মানে আপনাদের সামনে একটা তিরিশ সেকেন্ডের অ্যাড আসবে, ওই তিরিশ সেকেন্ডের অ্যাডটা দেখলে আপনি সাথে সাথে এক টাকা পেয়ে যাবেন। তো আরও আছে এখানে মাইক্রোজব। মাইক্রোজব মানে হচ্ছে আপনি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে ইনকাম করতে পারবেন, এবং কি ইয়া ফেসবুক লাইক ফলো শেয়ার করে এখান থেকে ইনকাম করতে পারবেন, এবং ওয়েবসাইট ভিজিট করে এখান থেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তারও আছে এখানে কুইজ জব। কুইজ জব করে আপনারা এখান থেকে খুব সহজেই ইনকাম করতে পারবেন। এখন যদি আমি কুইজ জবে একটা ক্লিক করে দিই, দেখুন এখানে কি সুন্দর একটা প্রশ্ন দিয়েছে, আপনাকে এই উত্তরটা যদি দিতে পারেন তাহলে আপনি সাথে সাথে দুই টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে নবুয়ত লাভ করেছে এটা তো অনেকেই জানে। তো আমি এই প্রশ্নটা যদি নাও পারি, হ্যাঁ, তো আমি এখানে ব্যাকে ক্লিক করব, ঠিক আছে। ব্যাকে ক্লিক করলে আবারও কুইজ জবে ক্লিক করি, তো দেখুন প্রশ্নটা চেঞ্জ হয়ে গেছে। তো জুমার নামাজ কত রাকাত এটা তো সবাই জানে যে জুমার নামাজ কয় রাকাত। তো এখানে যদি আমি দুই রাকাত টিক চিহ্ন দিয়ে আমি এখানে সাবমিটে যদি একটা ক্লিক করি তাহলে আমি সাথে সাথে দুই টাকা পেয়ে যাব, ঠিক আছে। তো এখানে আপনারা কুইজ জব করার মাধ্যমে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আরও আছে এখানে টাইপিং জব। এই টাইপিং জবের কাজটাও একদম খুবই সহজ, আপনারা এখান থেকে টাইপিং জবের কাজটিও করে ইনকাম করতে পারবেন। যেমন কি এখানে একটা অঙ্ক দিয়েছে, সহজ একটি অঙ্ক, এই অঙ্কটা যদি এখানে সাবমিট করতে পারেন তাহলে আপনি সাথে সাথে দুই টাকা পেয়ে যাবেন। তো যেমন কি এখানে সাত থেকে বিয়োগ মানে শূন্য বাদ দিলে তো কিছুই না, তো আপনি এখানে সাত বসিয়ে দিলে সাথে সাথে দুই টাকা ইনকাম করতে পারবেন। এরকম করে করে আপনি এই টাইপিং জব এবং কুইজ জব করার মাধ্যমে আপনারা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো আপনি যদি এখানে জয়েন হন তাহলে এখানে welcome অফারে এক হাজার টাকা বোনাস পাবেন, ঠিক আছে। এই welcome অফারে এক হাজার টাকা বোনাস পাবেন এবং কি মাসিক স্যালারি আছে, মাসিক স্যালারি থেকে দুই হাজার টাকা বোনাস পাবেন। মাসিক স্যালারি আপনাকে দুই হাজার টাকা তারা দিবে, ঠিক আছে। সুন্দর সিস্টেম ইনকাম করার। তো আমি এখন দেখাবো যে লাইফ গুড আমার ইনকাম হয় কিনা, এটাই দেখাবো এখন। তো এটা দেখানোর জন্য এখানে আমার ওয়ালেট দেখেন, এই ওয়ালেটে একটা ক্লিক করে দিলাম, ঠিক আছে।
তো ওয়ালেটে ক্লিক করার পর এখানে দেখুন আমার এখনও বর্তমান ব্যালেন্স আছে সাতশত তেত্রিশ টাকা, আলহামদুলিল্লাহ। তো এখন দেখাবো যে লাইভগুড থেকে যে ইনকামগুলো করব ওই ইনকামগুলো উইথড্র করা যায় কিনা। তো এটা দেখানোর জন্য এখানে মোট ইনকাম উইথড্র এখানে একটা ক্লিক করে দিলাম। তো আমি যদি এখন ইনকাম হিস্টোরি দেখাই যে আমার ইনকাম হিস্টোরিগুলো সাকসেস হয়েছে কিনা, দেখুন এখানে আমি উইথড্র দিয়েছি, কমপ্লিট হয়েছে, এটাও কমপ্লিট, এখানে সবগুলো আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আমি সবগুলো টাকা আমি লাইভগুড অ্যাপস থেকেই উইথড্র করে নিয়েছি, ঠিক আছে। আপনারা যদি আমাদের মতো কাজ করে ইনকাম করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারাও আমাদের সাথে ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।